Hello all my beautiful friends and welcome back to my channel Puja's own world. আর আমি পূজা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই জায়গাটা দেখেই বুঝতে পেরেছো তো, ওটা ছিল গড়িয়াহাটের চৌমাথার মোড়। আর এই জায়গাটা হচ্ছে অ্যাক্রোপলিসের কাছেই, কারণ আজকে আমি একটা অ্যাক্রোপলিসের অপোজিটেই যে কসবা নিউ মার্কেট আছে সেখানে আমি অ্যাকচুয়ালি একজন ডার্মাটোলজিস্টকে দেখাতে এসেছি। আর এই জায়গাটার সঙ্গে আমার ভীষণই মানে কি বলবো, একটা ভালো লাগার জায়গা, একটা নস্টালজিয়া কাজ করে। অনেকেই জানো বা অনেকেই জানো না, অ্যাকচুয়ালি আমার কলেজ আগে এখানেই ছিল। যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তো তারা বুঝতেই পারবে যে এই জায়গাটার প্রতি কেন এতটা ভালোবাসা। তো ডক্টর অ্যাপয়েন্টমেন্টের আগে কিছুক্ষণ ওয়েট করছিলাম আর কি এখানটা বসে। অ্যাকচুয়ালি স্কিনে একটু প্রবলেম হয়েছিল, তার জন্য আর কি এখানে ডক্টর দেখাতে এসেছিলাম। তারপরে আফটার ডক্টর দেখানোর পর হচ্ছে গেলাম অ্যাক্রোপলিস মলে, কারণ অ্যাক্রোপলিসে এসেছি আর অ্যাক্রোপলিস মলটার ভেতরে ঢুকবো না, যেহেতু সামনেই নববর্ষ, তার জন্য বেশ দেখলাম যে মলটা সুন্দর করে সাজিয়েছে, সামনেই যেহেতু নববর্ষ। আর তারপরে আমি এসেছিলাম একটা স্টোরে, নাইকার একটা স্টোরে, কারণ আমার একটা ফাউন্ডেশন কেনার ছিল। যাই হোক, পছন্দ হয়নি, ট্রাই করেছিলাম। তারপরে ওখান থেকে গেলাম গড়িয়াহাট। গড়িয়াহাট আর একটা ভালোবাসার জায়গা। তো গড়িয়াহাটে প্রচণ্ড ভিড়, মারাত্মক ভিড় ছিল, কারণ সামনেই নববর্ষ ছিল, সেজন্য সবাই নতুন জামা কাপড় অনেক কিছু কিনছে। তারপর আমি এখানে এসেছিলাম এই ব্যাগটা কেনার জন্য। ব্যাগটা কিনেছিলাম ওই 120 টাকার মতো নিয়েছিল। তারপর ব্লাউজের দোকানে এসেছিলাম একটা ব্লাউজ কেনার জন্য, এই যে কেনাও হয়ে গেছে অলরেডি। আর এখন দেখছি এই টাইপের নতুন ব্যাগগুলো খুব উঠেছে, তো ওগুলোই আর কি ক্যাপচার করছিলাম। কারা কারা আমার মতো গড়িয়াহাটে শপিং করতে ভালোবাসো তারা আমাকে কমেন্ট সেকশনে জানাও। অনেক নতুন রকমের জামা উঠেছে, অনেক হচ্ছে সুতির কি বলবো, অনেক সুন্দর সুন্দর সুতির কুর্তি দেখলাম, যেগুলো বেশ ভালো ছিল এবং দেখেও মনে হলো যে পরলেও ভীষণ কমফোর্টেবল লাগবে। তারপরে ওখানে একটু জুডিওতে এলাম। জুডিওর প্রতি একটা আলাদা কি বলবো ভালোবাসা আছে আমার। যাই হোক, ওখানে সিটি মার্ট ছিল গড়িয়াহাটে, সেটাই দেখলাম হচ্ছে চেঞ্জ হয়ে জুডিও হয়েছে। তো এই ড্রেসগুলো ট্রাই করছিলাম এবং কিনেওছি, এই ড্রেসটা কিনেছি আর কি। কতগুলো ড্রেস ট্রাই করে যেটা পছন্দ হয়েছিলো এই ড্রেসটা কিনেছি, কেমন লাগলো কেমন। আর তার সঙ্গে এটাও কিনেছি, যেহেতু সামনে নববর্ষ ছিল আর তার জন্য গেলাম। আর ড্রেসগুলো পরেও আমার বেশ ভালো লাগছিলো। আর এটা ট্রাই করলাম, কিন্তু এটা কিনিনি, কারণ এটা আমার অতটাও ভালো লাগেনি। আর তারপরে কিছু লিপস্টিক, তারপরে এগুলো সব খুব কম দামে পাওয়া যাচ্ছিলো, তো তার জন্য একটা লিপস্টিক আরেও কিনেছিলাম, সেটা আর ক্যাপচার করা হয়নি। আর প্রচণ্ড মারাত্মক লাইন ছিল। তারপরে এই কাকুর কাছে এলাম ফুচকা খেতে, গড়িয়াহাটের, মানে জাস্ট অসাধারণ ছিল ফুচকাটা। আমার তো মাঝে মাঝে মনে হয় যে গড়িয়াহাট যাই ফুচকা খাওয়ার জন্যই, কারণ আমি যত জায়গার ফুচকা খেয়েছি তার মধ্যে আমার গড়িয়াহাটের ফুচকা সবথেকে বেশি ভালো লেগেছে। আর এখানে দেখলাম লেক, তারপরে এসেছিলাম লেক মলে। লেক মলের বাইরে দেখলাম যে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে। তারপরে লেক মলে গেলাম এবং সেখানেও দেখলাম প্রচণ্ড ভিড়। তারপরে এসেছিলাম এখানে স্মার্ট বাজারে, খুব একটা পছন্দ হয়নি। ও হ্যাঁ, তারপরে তোমাদেরকে দেখাই যে আমি জুডিও থেকে কী কী কিনেছিলাম। এই লিপস্টিকটা আর এই শিমারি লিপস্টিক, এটা অ্যাকচুয়ালি বেশ সুন্দর। চলো আজকের মতো টাটা।